ডিমে আসে তখন আপনারা কনফিউজ থাকেন কোন খাবারটা খাওয়াবেন। এখানে আপনার লেয়ার লেয়ার ওয়ান এবং কি এটা হলো আপনার লেয়ার লেয়ার ওয়ান কোয়েল পাখির, এটা হলো আপনার মুরগির। কোন খাদ্যটা খাওয়াবেন, কোন বয়সে কোন খাবারটা ব্যবহার করবেন। আমরা তিন ধরনের খাবার আনছি, আপনারা দেখলে বুঝবেন। এলো হলো আপনার নারিশের কোয়েল ফিড, এই খাবারটা নারিশের কোয়েল ফিড। এটা হলো আপনার সোনালী স্টার্টার, এটা হলো আপনার সোনালী স্টার্টার বা ব্রয়লার স্টার্টার, দুই ধরনের খাবার পাওয়া যায় এটার মাঝে। এবং কি এটা আপনার লেয়ার মুরগি, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন কোয়েল পাখি পালন করেন, কিন্তু একটা জিনিস জানেন না, সেটা হচ্ছে কোয়েল পাখি কোন বয়সে কোন খাবারটা দিবেন, সেটা নিয়ে আজকে ভিডিওটা আনছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার কোন বয়সে কি পাখি, ডিম পাড়া পাখিকে কি খাবার দিমু, এবং কি যে পাখিটা আপনার জিরো বাচ্চায় কি খাবার দিমু, এবং কি আপনার 15 দিন 20 দিন বয়সে পাখিকে আপনি কি খাবারটা দেবেন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। এখানে আমরা তিন ধরনের খাবার আনছি, আপনারা দেখলে বুঝবেন। এলো হলো আপনার নারিশের কোয়েল ফিড, এই খাবারটা নারিশের কোয়েল ফিড। এটা হলো আপনার সোনালী স্টার্টার, এটা হলো আপনার সোনালী স্টার্টার বা ব্রয়লার স্টার্টার, দুই ধরনের খাবার পাওয়া যায় এটার মাঝে। এবং কি এটা আপনার লেয়ার মুরগি, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা। না, আপনারা অনেকেই আছেন ডিম পাড়া কোয়েল পাখিকে এই লেয়ার লেয়ার ওয়ানটা দেন, আবার অনেকে এটা ব্যবহার করেন অথবা আপনার এই খাদ্যটা ব্যবহার করেন। আমি আপনার বলে দেই কোন বয়সে কোন খাবারটা ব্যবহার করবেন। যখন জিরো বয়স থাকবে, 0 থেকে 10 দিন বা 12 দিন পর্যন্ত এই খাবারটা আপনার গুঁড়া করে দেবেন, ব্লেন্ডার দিয়ে বা যে কোনো পদ্ধতি দিয়ে গুঁড়া করে 10 থেকে 12 দিন চালাবেন। 12 থেকে 14 দিন পর্যন্ত গুঁড়া খাদ্য দিবেন, সাথে এটা মিক্স করে দিবেন। এরপরে 14 দিন থেকে আপনার 30 বা 40 দিন পর্যন্ত একটানা এই খাবারটা চলবো আনাম, গুঁড়া করার দরকার নাই। সোনালী স্টার্টার খাবারটা একবারে একটানা চালাবেন। আবার এই খাবারের মধ্যে দুই জাতের খাবার পাওয়া যায়, সোনালী স্টার্টার এবং কি ব্রয়লার স্টার্টার। এবং কি আপনারা চেষ্টা করবেন সোনালী স্টার্টার খাবার। ব্রয়লার স্টার্টার যদি আপনারা খাবান তাহলে আপনার যে চর্বি হয়ে যাবে, ডিম কম পাবেন। এটা হলো একটা বিষয় গেল। আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত খাওয়াবেন এই খাদ্যটা, প্রথম 12 দিন খাওয়াবেন গুঁড়া করে, এরপরে এমনি চলবো আনাম। এবং কি যখন ডিমে আসে তখন আপনারা কনফিউজ থাকেন কোন খাবারটা খাওয়াবেন। এখানে আপনার লেয়ার লেয়ার ওয়ান এবং কি এটা হলো আপনার লেয়ার লেয়ার ওয়ান কোয়েল পাখির, এটা হলো আপনার মুরগির। কোন খাদ্যটা খাওয়াবেন। আপনারা যদি মুরগির লেয়ার লেয়ার ওয়ানটা খাবান তাহলে দেখেন একটা জিনিস দেখাই, এই খাদ্য দানা গেল কিন্তু অনেক বড়, এটা কিন্তু কোয়েল পাখি খাইতে পারে না। কোয়েল পাখি আপনার খায় গুঁড়াগুলা, বাকি যে খাদ্যগুলো আছে বাকি শুধু গুঁড়াগুলা খাই, এই ভুট্টার বসে কিন্তু খাইতে পারে না। সেক্ষেত্রে আপনার কোয়েল পাখি দেখবেন অনেক খাবার লস করতেছে, আপনার নষ্ট হইতেছে, এবং কি এই খাবার অপচয় হওয়ার কারণে আপনি ব্যবসা থেকে লাভ করতে পারেন না। এই হলো দুই একটা বিষয়। এবং যে আপনারা এই যে খাদ্যটা আছে, এটা হলো আপনার নারিশ কোম্পানির কোয়েল ফিড। আমি আপনার লাস্টে বস্তাটা দেখাই দিই, কিরকম বস্তাটা থাকে দেখামু। এটা হলো নারিশ কোম্পানির আপনার কোয়েল ফিড, এটা মূলত কোয়েল পাখির জন্য বানানো। আর এই যে লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে, এটা বানানো হয়েছে আপনার লেয়ার মুরগির জন্য, তো ফার্মি মুরগি, যে কোনো যারা ডিমের মুরগি পালেন তাদের জন্য। না, আপনারা অনেকে এই খাবারটা দেন, কিন্তু এই খাবারটা দিলে আপনি লস তো অবশ্যই করবেন, এটা 100% লস করবেন। কারণ এই খাবারটা তো আপনি 100% থেকে আপনার 50% খাবার খাবো, বাকিটা আপনার নষ্ট হয়ে গেছে। কিন্তু এই খাবারটা যদি আপনার চান যে এই মুরগি খাওয়াইবেন, তাহলে একটা কাজ করতে হবে, ওইটা হলো আপনার ওই যে মেশিন থেকে এরকম গুঁড়া করে আনতে পারেন। কিন্তু আপনারা যদি কোয়েল পাখির সঠিক গ্রোথ আনতে চান, স্বাস্থ্য আনতে চান এবং ভালো পরিমাণ প্রোডাকশন পাইতে চান, তাহলে অবশ্যই আপনার এই নারিশ কোম্পানির খাদ্যটা খাওয়াবেন। এই খাদ্যটা যদি আপনারা খাবান, আমরা প্রতিনিয়ত আপনার এই খাদ্যটা আমরা প্রায় 3 মাস যাবত চালাই গেছি বর্তমানে। আগে এটা চালাইতাম, অনেক কষ্ট হইতো, খাবার অনেক নষ্ট হতো, আপনার ফালাই রাখতো, খাবার খাইতো না, পাখির গ্রোথ কমে যেত। পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম, আস্তে আস্তে খোঁজ খবর নিয়ে দেখলাম বাজারে আপনার নারিশ কোম্পানি এই খাদ্যটা আনছে। নারিশ কোম্পানি কোয়েল ফিড, এটা বস্তা নামই কোয়েল ফিড, নারিশ কোম্পানি। এটা মূলত কোয়েল পাখির জন্য বানানো হয়েছে। কোয়েল পাখির জন্য যেহেতু বানানো হয়, সেহেতু এই খাবারের প্রোটিন সর্বোচ্চ, কোয়েল পাখি যতটুকু প্রোটিন লাগে সেটা আপনার এটার মধ্যে দেওয়া আছে। না, আপনার যদি এটা খাবান, এটা খাওয়াইলে আপনার সাথে যে এই খাদ্যটা মিক্স করে দিতে হইব। এই খাদ্যের দামটা আপনার বেশি এটা থেকে, এটা আপনার প্রায় 65 টাকা কেজি। আর এই খাদ্যটার দাম হইলো আপনার বাজার ভেদে দাম বেশ কমতে 5 টাকা 10 টাকা বাড়তে পারে, কমতে পারে এই খাদ্যটা। আর এটা আপনার বস্তা কিনতে 54 টাকা বা 55 টাকা কেজি লাগে, বস্তা কেজি পড়ে। তাহলে আপনার এই খাদ্যটা আপনার এরকম দামই পড়ে, কিন্তু এটার সাথে আপনার এটা এক্সট্রা করে মিক্স করতে হয়, তাও এটা খাবার অনেক নষ্ট হয়। এই জন্য আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই খাবারের দিকটা সবসময় খেয়াল রাখবেন। খাবার খাওয়ানোর সময় সবসময় চেষ্টা করবেন এই খাদ্যটা খাওয়ার জন্য। তাহলে আপনারা আমাকে কমেন্ট করতেন বা ইউটিউবে থেকে ফোন দিতেন, ভাই কি খাদ্যটা খাওয়াবো, তাদের মূলত আজকে আমি আশা করি এই ভিডিওটা দেখার পরে পুরা প্রবলেম সমস্যা আপনার সমাধান হবে। কারণ এই খাদ্য যেটা আছে, খাদ্য ব্যবস্থাটা অনেকে কিনতে পান না, কোথা থেকে কিনবেন সেটার ব্যবস্থা আমি আপনাদের বলে দিই। আপনাদের এলাকাতে বা আপনার যেখান থেকে খাদ্য কিনেন ওই দোকানে ওনাদেরকে বলে দিবেন যে আমাকে কোয়েল পাখির এই খাদ্যটা এনে দিবেন। কোয়েল ফিড নামে যে খাদ্যটা আছে, আমি আপনাদের বস্তাটা দেখাই, এদিকে আসেন, দেখলে বুঝবেন। এই দেন, এই যে বস্তাটা আপনার এরকম থাকে, কোয়েল ফিডের বস্তাটা। আপনারা দোকানে গিয়ে বলে দিবেন যে আমারে এই কোয়েল ফিডের বস্তাটা আইনা দেন। যদি আইনা দিতে না চায় তাহলে আপনারা ওনাদেরকে বলবেন যে আমরা 2 বস্তা বা 3 বস্তা টাকা আপনাদেরকে দিতেছি, আপনারা আমার এই বস্তাটা আইনা দেন। তারপর দেখবেন আপনার আইনা দিচ্ছে। একবার যেহেতু যখন আইনা দিব, পরবর্তী দেখবেন ওরাই বস্তা আপনার দোকানে এনে রাখছে, তখন থেকে আনতে পারবেন। প্রথমে যদি না পান তাহলে ওনাদের সাথে কথা বলে ওনাদেরকে কিছু টাকা দিবেন, তাহলে ওনারা প্রথমে আইনা দিব, পরবর্তীতে ওনারাই আপনার এই দোকানে স্টক করে রাখবো। আপনি প্রতিনিয়ত যদি আনেন তাহলে স্টক রাখবো, কারণ অনেক এলাকায় আছে এই খাদ্যটা কিন্তু থাকে না, কোয়েল ফিডের যে খাদ্যটা থাকে এটা কিন্তু থাকে না। তাই আপনারা যারা কোয়েল পাখি পালন করেন বা নতুন করে আসতে চাচ্ছেন তাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। কারণ আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের এই ভিডিওগুলো দেখার, কারণ আমরা কোয়েল পাখিতে যদি লস হয় তাহলে আপনাদের বলি যে লস হইব, আর যদি লাভ হয় লাভ, আমি আপনাদের সরাসরি বলে দিই, কারণ আমি আপনাদের সাথে বিজনেস করতে আসি নাই। যাদের ইচ্ছা হয় আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিবেন বা আপনার যে কোনো জিনিস নিতে চান নিতে পারেন, তাই এটা আপনাদের ইচ্ছার উপর। কিন্তু আমি কখনো বলবো না যে কোয়েল পাখি পালন করেন অনেক টাকা লাভ হয়, সেটা আমি কখনোই বলবো না। কারণ আপনি একটা জিনিস যদি সঠিক মতো করতে না পারেন, আমি যেটা পারবো এটা হয়তো আপনি পারবেন না, বা আপনি আমার থেকে ভালো পারবেন, সেটা হলো আপনার উপর নির্ভর করতে যে আপনি কিরকম পারবেন, এটার উপর নির্ভর করে আপনার এই ফার্মিং আসবেন। কারণ আপনার এই ফার্ম যে সেক্টরটা, ফার্মিং এর যে সেক্টরটা, এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা বিষয়, যারা করতে পারে অবশ্যই এরা সফল হয়। না হয়তো আপনার অনেকে আছেন নতুন করে শুরু করেন, কিন্তু শুরু করার পরবর্তীতে আপনার 3 মাস 4 মাস পরে দেখছেন প্রফিট আসছে, তখন কিন্তু এই আপনার অনেকটা টাকা একটা লস হয়ে যায়। তখন এই বাচ্চাগুলো বিক্রি করেন, ইনভেস্টমেন্ট করেন, এগুলো লস হয়। তাই আপনারা যারা শুরু করবেন কম পরিসরে শুরু করে দেখবেন যে এলাকার বাচ্চা কিরকম চাহিদা, বা আপনার এলাকার বাচ্চার চাহিদা বেশি নাকি ডিমের চাহিদাটা বেশি, এই দুটোর উপর নির্ভর করে আপনি হয়তো হ্যাচারে আসবেন, না হয়তো ডিম উৎপাদন করবেন, লেয়ারে আসবেন, দুটো থেকে একটা আসবেন। আর একটা জিনিস আছে, যারা মাংসের জন্য করতে চান, যারা মাংসের জন্য, কোয়েল পাখিটা মাংসের জন্য করবেন, তারা অবশ্যই জাপানিটা বাছাই করবেন। জাপানি বাছাই না করে আপনারা করবেন ওই যে জাম্বো জাতের একটা কোয়েল পাখি আছে, মাংসের জন্য যারা করবেন অবশ্যই আপনার জাপানি পাখি যেটা আছে, জাপানিটা সিলেক্ট কখনোই করবেন না। জাপানি হলো আপনার ডিমের জন্য, যারা ডিমের জন্য করবেন বা বাচ্চা হ্যাচিং করবেন তারা জাপানি বাছাই করবেন, যারা মাংসের জন্য করবেন তারা আপনার বাছাই করতে পারেন ওই যে জাম্বো জাতেরটা। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, অন্য অন্য জায়গায় যোগাযোগ করলে পাইতে পারেন। তো মাংসের জন্য করলে আপনারা জাপানি করবেন, জাম্বো করবেন, আর যদি আপনার ডিমের জন্য তাহলে জাপানি করবেন অবশ্যই। যারা আরো এইসব কোনো বিষয়ে কোয়েল পাখি যে কোনো বিষয়ে জানতে চান, বা আজকের ভিডিওতে আমি একটা জিনিস দেখাই নাই বা বলবো না, আমার ভিডিওটা লং করবো না, লং ভিডিও অনেকে পছন্দ করেন না। এই ওষুধের কোয়েল পাখি কি কি ওষুধ লাগে নেক্সট আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। টিকটক থেকে যারা দেখতেছেন আমাদের টিকটকের বাড়িতে ইউটিউব এবং ফেসবুকে দুইটা লিঙ্কই দেওয়া আছে, গিয়ে ফলো করে রাখবেন। অবশ্যই আমরা প্রতিনিয়ত, আমরা প্রত্যেকদিন রাত 9টার মাঝে চেষ্টা করি আমাদের ফেসবুক এবং কি ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা এগুলো দেখে কিছু হলেও উপকৃত হতে পারেন। যদি উপকৃত হন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাই সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।